আমাদের বিজিবি সদস্য দুপুরের খাবার না খেয়ে বিকালে বিএপিতে এসে চোরাচালানের কথা শুনে
সীমান্তের অতন্দ্র প্রহরী হিসেবে দায়িত্ব পালন করেছে বিজিবি, প্রধান উপদেষ্টা। দর্শক শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের এই ভিডিওগুলো সব সময়ের জন্য আপনি পেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। প্রধান উপদেষ্টার প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, স্বাধীনতা পরবর্তী সময়ে দেশের ভৌগোলিক অক্ষুণ্ণতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার পাশাপাশি সীমান্ত সুরক্ষা, চোরাচালান রোধ, মাদক ও নারী শিশু পাচার রোধে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সীমান্তের অতন্দ্র প্রহরী হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছে।
উনি সদস্য নিয়ে চলে গিয়েছেন।
শুক্রবার 20 ডিসেম্বর বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি দিবস উপলক্ষে দেওয়া এক বাণীতে তিনি একথা বলেন।
এর মাধ্যমে প্রমাণ করে আমার নাইক্ষ্যংছড়ি জোনের
প্রধান উপদেষ্টা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি দিবস 2024 উদযাপন উপলক্ষে এ বাহিনীর সব সদস্যকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান। খবর বাসের। তিনি বলেন, বর্ডার গার্ড বাংলাদেশ একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। আমাদের মহান মুক্তিযুদ্ধে এ বাহিনীর ভূমিকা অবিস্মরণীয়।
কথা বলি, এই নাইক্ষ্যংছড়ি জোনের সীমান্ত পূর্ণ দায়িত্বপূর্ণ এলাকা হচ্ছে
মুক্তিযুদ্ধে অসামান্য বীরত্বের জন্য এ বাহিনীর দুজন বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ এবং ল্যান্স নায়ক মুন্সী আব্দুর রউফ সহ 119 মুক্তিযোদ্ধা খেতাবপ্রাপ্ত 119 মুক্তিযোদ্ধা সদস্য খেতাবপ্রাপ্ত হয়েছেন। মহান মুক্তিযুদ্ধে এ বাহিনীর 817 জন অকুতোভয় সদস্য তাদের জীবন উৎসর্গ করে।
161 কিলোমিটার, যা অত্যন্ত দুর্গম।